মহারাষ্ট্রে এত খারাপ রেজাল্ট আমরা এটা এক্সপেক্ট করিনি আশা করিনি কারণ গত লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে দারুণ ফলাফল হয়েছিল মানে মহাগাড়ি যে জোট এম বি তার খুব ভালো রেজাল্ট হয়েছিল কিন্তু এইবার গোটা নির্বাচনী মহলটাকে নির্বাচনী বাতাবরণটাকে বিজেপি আর এস এস এরা মিলে সম্পূর্ণভাবে ধর্মীয় মেরুকরণের রাস্তায় নিয়ে গেল গতবারের লোকসভা নির্বাচনের ফলাফলে বিজেপি এটা অনুধাবন করেছিল যে মহারাষ্ট্রে যদি সাম্প্রদায়িক বিভাজন তীব্র এবং তীক্ষ্ণ না করা যায় তাহলে মহারাষ্ট্র তাদের ধরে রাখা কঠিন তাই যে মহারাষ্ট্র গত কয়েক মাস আগে মাত্র গত কয়েক মাস আগে মহারাষ্ট্র আগাড়ি যারা তাদেরকে যেভাবে সহযোগিতা করলো সেখানে কংগ্রেস সেখানে উদ্ধব ঠাকরের শিবসেনা সেখানে শরৎ পাওয়ারের এনসিপি যেভাবে সেখানকার মানুষের সমর্থনটা পেলাম আমরা এই নির্বাচনে আমাদের অনেক আশা থাকা সত্ত্বেও সেই ফলাফলটা আমরা দেখতে পেলাম না সেই সমর্থনটা আমরা পেলাম না এখন তার পিছনে কারণ অনেক কিছু তো আছেই আমাদের একটা কারণ যেটা এখনই দেখতে পাচ্ছি সেটা যে তীব্র এবং তীক্ষ্ণ সাম্প্রদায়িক বিভাজন তো তত্ত্ব অর্থাৎ হিন্দুদেরকে বলা হচ্ছে আমরা যদি আলাদা হয়ে যাই সব আমরা বিপদে পড়ি মোদী গিয়ে বলছে এ খাই তো সে খাই মানে সব হিন্দু এক হও তাহলে তোমরা বাঁচবে অর্থাৎ ভারতবর্ষে হিন্দুদেরকে এক করে ভোট সংগ্রহ করার মোদি এবং যোগী সেই সঙ্গে বিজেপি এবং আর এস এসের এই যে একটা সক্রিয়তা তার ফলাফল বিজেপির পক্ষে গেছে কংগ্রেস ধর্ম পক্ষতা লড়াই করেছে করছে আগামী দিনেও উল্টো দিকে ঝাড়খণ্ডে বিজেপি পার্টি চেষ্টা করেও পারেনি ঝাড়খণ্ডে বাংলাদেশি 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 বলে হাওয়া গরম করতে চেয়েছিল এনআরসির নামে হাওয়া গরম করে হিন্দু মুসলমানে বিভাজন করতে চেয়েছিল কিন্তু ঝাড়খণ্ডের হেমন্ত নেতৃত্বে সেখানকার আদিবাসী সমাজ সেখানকার মুসলমান সমাজ এবং সেখানকার সাধারণ মানুষ তারা বিজেপির এই ধাপ্পাবাজিতে এবং বিজেপির এই প্রতারণার ফাঁদে তারা পা দেয়নি তাই সেখানটায় আমরা দেখলাম বাংলা টুডে নাও